সফলতা হিংস্রের হাত ধরে নয়, পরিশ্রমের হাত ধরে আসে। সম্পর্ক পুরনো হলেই যদি মজবুত হতো, তাহলে কখনো ভাই ভাইয়ের শত্রু হতো না এবং ছোটবেলার বন্ধুটিও হারিয়ে যেত না। সুখে থাকার জন্য কোটি টাকা লাগে না, লাগে শুধু সম্মান ও ভালোবাসা। মেয়ের স্বামী যখন মেয়ের সব কথা শুনে তখন মা খুশিতে গর্ব করে, আর নিজের ছেলে যখন বউয়ের কথা শুনে তখন মার সহ্য হয় না। যাদের দুই নৌকায় পা দিয়ে চলার স্বভাব, তারা জীবনে কখনো সুখী হতে পারে না। ভালোবাসি এই কথাটা শোনার চেয়ে বেশি আনন্দ লাগে তখন, যখন তা ব্যবহারে প্রকাশ পায়। হিংসুক বন্ধুর চেয়ে হিংসুক আত্মীয় শতগুণে ডেঞ্জারাস। কারোর জীবনকে যুদ্ধক্ষেত্র বানিয়ে দিয়ে মিথ্যে দরদ দেখাতে যেও না। মানুষ যদি তার মনকে নিয়ন্ত্রণ করতে পারত, তাহলে কষ্ট বলে পৃথিবীতে কিছুই থাকতো না। আপনার দুঃখ শোনার মানুষটাই আপনার জীবনের শ্রেষ্ঠ মানুষ। যদি 2 মাসে নিজেকে পরিবর্তন করতে চাও, তাহলে এই 6টি কাজ করো। নাম্বার 1, সকাল 7টার আগে ঘুম থেকে উঠো। নাম্বার 2, পর্নোগ্রাফি দেখা বন্ধ করো। নাম্বার 3, প্রতিদিন এক পাতা হলেও বই পড়ুন। 4, সপ্তাহে 5 দিন হলেও শরীরচর্চা করুন। অর্থ আয়ের জন্য বিভিন্ন পথ সৃষ্টির চেষ্টা করুন। জীবনে সফলতার জন্য ঝুঁকি নিয়ে কাজ করুন।